আপনারা শুনছেন Bengali classic story channel Moumita র সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হল আশালতা সিংহের লেখা গল্প পট পরিবর্তন। একটি অসাধারণ ছোট গল্প। শুনতে থাকুন আজকের গল্প পট পরিবর্তন। পাশের ছোট একতলা বাড়িটা ভাড়া দিব বলিয়াই তৈরি করিয়াছিলাম। শেষ হওয়া মাত্র বেশ এক ঘর ভালো ভাড়াটে জোগাড় হইয়া গেল। ভদ্রলোক আবগারি বিভাগের তারকা, বেশ রাশভারী ভারী চেহারা, সঙ্গে ফ্যামিলি আছে। নানা জিনিসপত্র বোঝাই দিয়া দুইখানা গরুর গাড়ি আসিয়া দাঁড়াইল দ্বারের সম্মুখে। আমার স্ত্রী স্বভাবতই কিছু বেশি মাত্রায় কৌতূহলী এবং মিশুক স্বভাবের। তিনি ছাদের আলিশার উপর ঝুঁকিয়া পড়িয়া নবাগতদের জীবন বৃত্তান্তের অধ্যায় যতটুকু পারেন আবিষ্কার করিবার চেষ্টায় ছিলেন। একটুখানি নাসিকা কুঞ্চিত করিয়া কহিলেন, না, ওদের গিন্নি বড় সেকেলে নিশ্চয়। খালি দেখছি ধামা, কুলো, বঁটি, বাসন, হাঁড়ি কড়ি এইসবই বোঝাই হয়ে আসছে। ঠাট্টা করিয়া বলিলাম, কিন্তু প্রাণ ধারণের পক্ষে ও জিনিসগুলি অপরিহার্য। আমার তো মনে হয় তোমাদের ওই কারি পাউডার আর গ্যাস চুলির চেয়ে ওই সেকেলে জিনিসগুলির সাহায্যেই ঢের বেশি সুখাদ্য তৈরি হয়। আমার এক দূর সম্পর্কের পিসিমা নারকেল কোড়া দিয়ে এমন সুন্দর শুক্তনি রাঁধতেন, দেশের বাড়িতে কতদিন আগে খেয়েছিলাম, এখনও ভুলতে পারিনি। গৃহিণীর মুখ গম্ভীর হইয়া গেল। বলিলেন, সে জানি, আমার কোনো গুণই তুমি দেখতে পাও না, কিন্তু একটা কথা মশাইকে স্মরণ করিয়ে দিই, কেবল রসনার আস্বাদনের জন্যেই খাওয়া নয়। প্রত্যেকটি খাবারের মধ্যে কতটুকু ভিটামিন আছে, কেমন করে রাঁধলে তা শরীরের পক্ষে সবচেয়ে উপযোগী হবে, খাবারের এসব সায়েন্টিফিক ভ্যালু সেকেলে মেয়েরা মোটেই বোঝে না। ব্যাপার সুবিধা নয় দেখিয়া রণে ভঙ্গ দিয়া সেখান হইতে পলায়ন করিলাম। দু একটা দিন পর, তিথিটা ঠিক মনে নাই, আকাশে জ্যোৎস্নার ফিনিক দিয়াছে, ছাদে মাদুর পাতিয়া বসিয়াছিলাম। হঠাৎ পাশের বাড়িতে চাপা নারীকণ্ঠের গুমরাইয়া গুমরাইয়া কান্নার ধ্বনি শুনিতে পাইলাম।
আমাদের ভাড়াটে বাড়িটা আমাদের বসত বাড়ির এতই সংলগ্ন যে এক বাড়ি বলিলেও অত্যুক্তি হয় না। ব্যাপার কি জানিবার জন্য অনুসন্ধিৎসু হইতেই স্ত্রী কহিলেন, আহা গো, বউটির ওপর ওর স্বামী বড় অত্যাচার করে। ছেলে মানুষ, দ্বিতীয় পক্ষের বউ, বয়সে একেবারে বেমানান। তা উনিশ কুড়ি বছরের ছোট তো হবে বউটি তা স্বামীর চেয়ে। এখনো বেচারা রাত্রিতে স্বামীর ঘরে যেতে চায় না, হয়তো ভয়ে কিংবা হয়তো লজ্জায়। শাশুড়ি ওকে মেরে ধরে ঘরে দিয়ে আসে। এই তো কাল দুপুরে এসেছিল আমার কাছে বেড়াতে, তেরো চোদ্দ বয়স হবে। আহা, মুখখানি এত কচি কচি, দেখলে মায়া করে। জানো, গালে পাঁচ আঙুলের দাগ বসে রয়েছে এখনো, নিশ্চয় কেউ খুব জোরে মেরেছে। শুনিতে শুনিতে বিমনা হইয়া গেলাম। সংসারে এমন ঘটনা চারিদিকে অহরহ ঘটিতেছে। বউয়ের শাশুড়ি এবং স্বামীর সঙ্গে বউটির উপরেও রাগ কম হইল না। বলিলাম, রবীন্দ্রনাথের সেই লাইনটা তোমার মনে আছে তো? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। তুমি এখনই যে কাহিনী শোনালে তাতে বউদেরও কম দোষ দেখি না। ওরা অন্যায় সহ্য করে করে অনেক ভালো লোককেও দুষ্কৃতিকারী হয়ে দাঁড়াবার সুযোগ এনে দিয়েছে। যেমন অতি বড় বিশ্বাসী চাকর বাকরের হাতেও সংসারের সর্বস্ব ছেড়ে দিলে তাকে চুরি করতে প্রলোভিত করা হয়। উত্তরে স্ত্রী তর্কের সুরে কহিলেন, তোমরা তো সর্বদাই মেয়েদের দোষ দেখো, ওই ছোট একরত্তি মেয়েটার দোষ কোনখানটায় বলো দেখি? বিয়ের সময় কি তার মত নেওয়া হয়েছিল? অন্যায়ের প্রতিবাদ করবার মতো শিক্ষা কোনোদিনও এক মুহূর্তের জন্য কি ওরা পায়? আর তর্ক করিতে প্রবৃত্তি হইল না, কিন্তু একটা করুণ কান্নার সুরে জ্যোৎস্নার সমস্ত সৌন্দর্য এবং মাদকতা নিষ্প্রভ হইয়া গেল। ইহার পর হইতে আমাদের ছাদের আনন্দ আর অবশিষ্ট রহিল না। আগে সময় পাইলেই এবং দিনান্তে স্নিগ্ধ বাতাসটুকু বহিতে শুরু করিলেই ছাদে মাদুর পাতিয়া বসিতাম। কোনো আয়োজন না করিয়া ঘরোয়া উৎসবে আমাদের এই নিভৃত ছাদটুকুর মাধুর্য এত দিন অক্ষয় হইয়াছিল। কিন্তু আজকাল এখানে বসিলেই পাশের বাড়ির বউয়ের প্রসঙ্গটা আসিয়া পড়ে।
কোনো কোনো দিন একটা ভীত করুণ আর্তকণ্ঠের ক্রন্দনধ্বনিও শোনা যায়, কোনো দিন বা একটা সতেজ প্রভুত্ব ব্যঞ্জক সুরের আস্ফালনও শোনা যায়। পাশেই যেখানে একজনের উপর গভীরতম অন্যায় অনুষ্ঠিত হইতেছে, সেখানে নিজেরা চাঁদের আলোয় মুগ্ধ হইতে পারিতাম না। ছোটখাটো কথা, অল্প একটু হাসি এবং অনেকখানি নীরব মুগ্ধতায় খচিত হইয়া ছাদে এতদিন যে আনন্দলোক সৃষ্টি হইয়াছিল তাহা ভাঙিয়া গেল। কিছুদিন পরে একদিন সন্ধ্যায় স্ত্রী বলিলেন, চলো না গো আজ ছাদে যাই। বাঁচা গেল, পাশের বাড়ির সে ভদ্রলোক বদলি হয়ে কাল পূর্ণিয়া চলে গেছেন, জানো তো। তাহার ভাবভঙ্গি দেখিয়া হাসিয়া ফেলিলাম। বলিলাম, ওরা যায় বা থাকুক, তোমার তাতে কি আসে যায়? কিন্তু অনেকখানি যে আসে যায় তাহা সেদিন অনেককাল পরে ছাদে মাদুর পাতিয়া বসিয়া অনুভব করিলাম। আজ মাথার উপরকার কালো আকাশে নক্ষত্রের প্রশান্ত আলো এবং পরিপূর্ণ নিঃশব্দতা মনের উপর শান্তির প্রলেপ বুলাইয়া দিয়া গেল। কোনো সঙ্গীন সমস্যা বা অত্যাচারের নিষ্ঠুরতা তাহা আবৃত করিয়া ধরিল না। মানব সমাজে সমস্ত জটিলতা, অন্যায় এবং সকল বিধিবিধানের ঊর্ধ্বে যে প্রশান্তির গভীর সমুদ্র, বহুদিন পর আজ তাহারই স্বাদ পাইলাম। সে ভদ্রলোকের কথা ভুলিয়াই গিয়াছিলাম। জীবনের পরিবর্তনশীল স্রোতে কত ঘটনা আসিল এবং পুনরায় সরিয়া গেল। এই পাঁচ বছরে কত কি দেখিলাম এবং কত কি ভুলিলাম, তাহার আর ইয়ত্তা নাই। আমাদের ভাড়াটে বাড়িতে এতদিন একজন প্রফেসর থাকিতেন। সম্প্রতি তিনি নিজে বাড়ি করিয়া উঠিয়া গিয়াছেন। বাড়িটা তাই খালিই পড়িয়াছিল। ইংরেজি মাসের প্রথম তারিখ হইতে আবার ভাড়াটে জুটিয়া গেল। কি একজন গভর্নমেন্ট অফিসার আসিবেন। বন্ধুরা বলিল, তোমার ওই বাড়িটায় পয় আছে, তৈরি হয়ে অবধি একদিনের জন্যও ভাড়া বন্ধ নেই। কে আসিয়াছে অত খোঁজ লই নাই। সকালবেলায় চা দিতে আসিয়া স্ত্রী হাসি হাসি মুখে কহিলেন, পাশের বাড়িটায় কে এসেছে জানো? সেই যে বছর পাঁচেক আগে এক আবগারি দারোগা তার স্ত্রীকে নিয়ে মাকে নিয়ে কিছুদিন ছিল, তারাই এসেছে আবার বদলি হয়ে। এবারে আরও পদোন্নতি হয়েছে, মাইনেও বেশি। বউটি আমাকে এখনো বলেনি। সকালে জানালা খুলে কত গল্প করছিল। বাড়িটা দোতলা হয়েছে বলে ভারী খুশি। বলে, ভাগ্যে এমন বাড়িটি পেয়েছি।
কহিলাম, বিশেষ সুখবর বলে তো মনে হচ্ছে না। আগের বারে যে নমুনা দেখেছি, এমন প্রতিবেশী যন্ত্রণাদায়ক। আর ওরা চলে গিয়েছিল বলে তুমিও তো খুশি হয়েছিলে। স্ত্রী হাসিলেন, না গো, তা নয়, যা মনে করছো তা নয়। এবারে পট পরিবর্তন। দ্বিতীয় পক্ষের স্ত্রী এখন সর্বে সর্বা, গায়ে গয়না ধরে না দেখলাম। স্বামী এখন ওরই কথায় ওঠেন বসেন। জানো, হাতে একটা মিনে করা এমন সুন্দর আর্মলেট দেখলাম, আমাকে কিন্তু অমনই একটা আর্মলেট গড়িয়ে দিতে হবে। কালই আমি প্যাটার্নটা চেয়ে আনবো, যাতে একটা ওজোর দেখিয়ে না বলতে পারবে না কিন্তু। পট পরিবর্তনের নমুনা শীঘ্রই পাইলাম। পাশের বাড়ির ভদ্রলোক এখন প্রায়ই সকালে আসেন। কেমন আছেন, কি বৃত্তান্ত, ইলিশ মাছের দর কত, ইত্যাকার গল্পগাছা করিয়া যান। সেদিন সকালবেলার চায়ের আসরে মিনতি করিয়া কহিলেন, আপনাদের ভরসাতেই তো এই পাড়াতে থাকা। একটা বামুন দেখে দিন মশায়। আমার বামুন বেটা ঝিয়ের সঙ্গে কোদল করে আজ সাত দিন হলো পালিয়েছে। যা কষ্টে সংসার চলছে সে আমিই জানি। আমার স্ত্রীর খেটে খেটে হাড় কালি, সুন্দর রং আগুন তাতে কালো হয়ে গেছে। মা আছেন, তা তাকে দিয়ে সংসারের কুটো গাছটি নড়বে না। নিজের বাদ নিয়ে শশব ব্যস্ত, একটা কাজও তাকে দিয়ে পাবার উপায় নেই। তাই ওকে নিয়ে এসে বেচারার আরও খাটুনি। মনের আবেগে ভদ্রলোক হয়তো আরও কত কি বলিয়া যাইতেন। আমি রামভজনকে ডাকিয়া একজন ঠাকুর খুঁজিয়া দিবার আদেশ করিলাম। কৃতজ্ঞতায় তিনি গদগদ হইয়া উঠিলেন। সন্ধ্যাবেলায় স্ত্রীর কাছে গল্পটা করিতেই তিনি একটু অন্যমনস্ক হইয়া বলিলেন, মানুষের জীবনে কতই না পরিবর্তন হয়। বছর পাঁচেক আগেকার একটা দিনের কথা মনে পড়ে জানো। একদিন ওই বউটি স্বামীর ঘরে যাবার ভয়ে লুকিয়ে পালিয়ে এসে আমার পালংয়ের তলায় ঢুকেছিল। ওর শাশুড়ি এসে চুল ধরে নিয়ে গেল। গোপালবাবুর সুবিপুল উদর এবং মেদবহুল চেহারা ও বিপন্ন ভঙ্গিতে রাঁধুনি খুঁজিয়া দিবার মিনতি মনে পড়ায় হাসি পাইল। যে শাশুড়ি একদিন চুলের মুঠি ধরিয়া টানিয়া লইয়া গিয়াছিল, তাহার ভাগ্যেও যে পট উত্তোলিত হইয়া দৃশ্যান্তর আসিয়া পড়িয়াছে, সে কথারও আভাস পাইলাম।
গোপালবাবু সেদিন রাত্রি এগারোটায় হাঁপাইতে হাঁপাইতে আসিয়া কহিলেন, মশায়, এ পাড়ায় একজন ভালো ডাক্তারের নাম বলুন দেখি, আর তার বাড়ি কোন দিকে কাইন্ডলি যদি একটু দেখিয়ে দেন। নতুন জায়গা, জানি নে তো কিছুই। আমার মায়ের হাঁপানিটা আবার খুব জাগিয়েছে, তার সঙ্গে খুব জ্বর। পাড়ায় বিনয় ডাক্তারের বাড়ি সঙ্গে করিয়া লইয়া গেলাম তাহাকে। বিনয়বাবু যেমন ভদ্র, তেমনি চিকিৎসাতেও তাহার হাত যশ আছে। গোপালবাবু আমাকে মিনতি করিয়া কহিলেন, চলুন না মশাই, আপনি শুদ্ধ একবার আমার বাসায়। বিদেশে একা হাত পা আসছে না জানেন। ডাক্তারের মোটরে আমরা তিনজনেই চলিলাম। গোপালবাবুর বাড়িতে সিঁড়িতে একটা লণ্ঠন টিমটিম করিয়া জ্বলিতেছে। চারিদিক নিস্তব্ধ, নিঝুম পুরী। সিঁড়ির উপর দিয়া উঠিতেই বাঁ পাশের ঘরটায় একজনের অস্ফুট কাতরোক্তি শোনা গেল। গোপালবাবুর বুড়ি মা মেঝেতে শুইয়া চিৎকার করিতেছেন। স্বর প্রায় বাহির হয় না, এতই দুর্বল। ডাক্তার অনেকক্ষণ ধরিয়া পরীক্ষা করিয়া গম্ভীর মুখে বলিলেন, ডবল নিউমোনিয়া, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শক্ত রোগ, কি হবে বলা যায় না। তিনি দামি দামি অনেক ঔষধ ইঞ্জেকশনের ব্যবস্থাপত্র লিখিলেন। সঙ্গে টাকা লইয়া লোক আসিলে তিনি আজ রাত্রে সিংহ ফার্মেসির দোকান হইতে সমস্ত আনাইয়া দিবার ব্যবস্থা করিয়া দিবেন বলিলেন। গোপালবাবু ডাক্তারকে ধন্যবাদ দিয়া টাকা নিতে বাহিরে গেলেন। অনেকক্ষণ হইতে লক্ষ্য করিতেছিলাম, দ্বারের প্রান্তে চাবির গোছা ঝনঝন করিয়া কে যেন অসহিষ্ণু ইঙ্গিত করিতেছে। সম্ভবত গোপালবাবু স্ত্রী হইবেন। এখন দ্বারের অন্তরাল হইতে একটা ক্রুদ্ধ চাপা গর্জন শুনিলাম, ডাক্তারের সঙ্গে তুমিও কি খেপলে নাকি এই রাত্রিতেই? দাও ওকে চল্লিশ টাকা বার করে ওষুধের জন্যে। বুড়ির যেটুকু প্রাণ আছে তাও ফুঁড়ে ফুঁড়ে বার করে দিক আর কি। এখন ওর ওষুধ গঙ্গা জল আর সেবা। চাও তো একটু হরিনাম করো, দুদণ্ড স্থির হয়ে বসো। নাও নাও, ডাক্তার ফাক্তার সব সরিয়ে দাও, ওর কাছে যেয়ে একটু বসি গে। তোমার চেয়ে ঠাকুরনের ধাত আমি বেশি বুঝি, বুঝলে? সেখেলে মানুষ ফোঁড়াফুড়িকে জমের মতো ভয় করেন। তোমার ও চল্লিশ টাকার ইঞ্জেকশন দেখলে বুড়ি ভয়েই মরে যাবে। ডাক্তারগুলোর আর কি, যাতে দু পয়সা হয়।
গোপালবাবু সুবোধ বালকের মতো মাথা চুলকাইতে চুলকাইতে ঘরে ফিরিয়া আসিয়া বলিলেন, ইয়ে ইয়ে এই বুঝলেন কি না, সেকেলে মানুষ ম্লেচ্ছাচার একেবারেই পছন্দ করেন না। অ্যালোপ্যাথিক ওষুধ সহজে খেতে চান না উনি, অত ইঞ্জেকশন নিতে রাজি হবেন না। তা জোর করে দিতে গেলে উল্টো ফল হবে বলে ভয় হয়। দ্বারের বাহিরে তর্জন গর্জন আমার মতো ডাক্তারেরও কানে গিয়াছিল। তিনি বৃদ্ধার ম্লান নিষ্প্রভ চেহারা, শয়নের তুলা পার করা বালিশ ও ছেঁড়া মাদুরের দিকে চাহিয়া গম্ভীর মুখে কহিলেন, তাহলে বিপিনবাবুকে একবার সকালে কল দেবেন, এদিকে ভালো হোমিওপ্যাথ বলে তার সুখ্যাতি আছে। তাই দেব, আমার স্ত্রীও তাই বলছিলেন। বুড়ো বয়সে অনর্থক ইচ্ছার বিরুদ্ধে ফোঁড়াফুঁড়ি না করে হোমিওপ্যাথির ব্যবস্থা করাই ভালো। বলিয়া গোপালবাবু আর একবার ব্যস্ত সমস্ত হইয়া বাহিরে চলিয়া গেলেন। সহসা তাহার স্মরণ হইল, ডাক্তারের ফিয়ের টাকাটাও স্ত্রীর কাছ হইতে চাহিয়া আনা হয় নাই। আর একবার দ্বারের বাহিরে তর্জন শোনা গেল, হোমিওপ্যাথির কথাটা এখনো বুড়ো মিনসের মাথায় আসেনি? শুধু শুধু এই রাত্রিরে লক্ষ্মীবারে সিন্ধুক খুলে ঝনাত করে চারটে টাকা ফিজ বার করে দাও। সেই কালেই বলেছিলাম, ওগো হোমিওপ্যাথ করো, গঙ্গা জলে এক ফোঁটা ওষুধ দিয়ে ঢুক করে খাইয়ে দেওয়া চলবে। ধর্মও বজায় রইল, পরলোকও বজায় রইল, চিকিৎসাও হলো, আবার টাকারও শ্রাদ্ধ হলো না। তা শুনবে কেন? গরিবের কথা বাসি হলে মিষ্টি লাগে। যাই বলো বাপু, এই লক্ষ্মীবারে আমাকে কেটে ফেললেও আমি ভর রাত্রিরে সিন্ধু খুলে টাকা বার করতে পারবো না। চঞ্চলা কমলাকে যিনি এইরূপ নানা বিধিনিষেধের কঠোর বাঁধনে আজও গৃহে বাঁধিয়া রাখিয়াছেন, সেই লক্ষ্মী স্বরূপিণী সহধর্মিণীর দিকে সপ্রেম নয়নে শ্রদ্ধা ভরে চাহিতে চাহিতে মাথা চুলকাইয়া তাই তো তাই তো করিতে করিতে গোপালবাবু পুনরায় গৃহে প্রবেশ করিলেন। ডাক্তার উঠিয়া দাঁড়াইয়া কহিল, গোপালবাবু অত ব্যস্ত হচ্ছেন কেন? এক পাড়াতেই তো থাকি, বন্ধুর মতো। আপনার মাকে একবার দেখে গেলাম, ফি নেব না। গোপালবাবুর স্থূল মুখখানি কৃতজ্ঞতায় চকচকে হইয়া উঠিল। বহির্দ্বার পর্যন্ত আগাইয়া দিতে আসিয়া কহিলেন, তাহলে এই পরামর্শই ঠিক রইল, হোমিওপ্যাথি চলুক। আর আপনিও কাইন্ডলি মাঝে মাঝে এসে দেখে যাবেন। বিধবা বুড়ো মানুষ তো, সূচি বাই করে অ্যালোপ্যাথি ওষুধ খেতে না চাইলেও আপনাদের মতামতের একটা মূল্য আছে বই কি। মোটরে হাসিতে হাসিতে ভাবিতেছিলাম, সেদিন সে কতকাল আগে ওই বউটির উল্লেখে ব্যথিত হইয়া বলিয়াছিলাম, অত্যাচারীর সঙ্গে সঙ্গে অত্যাচারিতার উপরেও আমার রাগ কম হয় না, কেননা তারা চুপ করিয়া সহ্য করিয়া দুষ্কৃতিকারীর স্পর্ধাকে বাড়াইয়া তোলে। আজ বুঝিতে পারিলাম তাহা নয়, প্রতিশোধ তারা ঠিক সময়েই নেয়। নির্যাতিতা যে অন্যায় একদিন অশ্রুপূর্ণ চোখে নিতান্ত নিরুপায়ের মতো সহ্য করিয়াছিল, তাহারই বিষ স্নায়ু শিরা মজ্জায় মিশিয়া গেছে এ সংসারের। আজ সেই বিষের অন্য রূপে অন্য আকারে উদ্গীরণ হইতেছে। ডাক্তারবাবু আমাকে নামাইয়া দিয়া নিজের বাড়ির পথ ধরিলেন। যখন নামিতেছি তখন শুধু বিষণ্ণ মুখে একবার স্বগতোক্তি করিলেন, আশ্চর্য! আমি কিন্তু পাঁচ বছর আগেকার কথা জানিতাম বলিয়া আশ্চর্য হইতে পারিলাম না। সংসারে এমনই সব নিদারুণ প্রতিক্রিয়াজনিত পট পরিবর্তনের উৎসটা যে কোথায়, শুধু তাহারই যেন একটু দিশা পাইলাম। শেষ হলো আজকের গল্প, আশালতা সিংহের লেখা গল্প পট পরিবর্তন। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ? এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম, কারণ আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।